বন্ধুরা, যখনই সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী প্রাণীদের কথা আসে তখনই সবার মাথায় প্রথমে যে নামটি উঠে আসে সেটা হচ্ছে মেগালোডন। আর সম্ভবত এটাই সত্য, কারণ এখন পর্যন্ত বিজ্ঞানীদের পাওয়া ফসিল রেকর্ড অনুযায়ী মেগালোডনকেই সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর বলে মনে করা হয়। তবে আমরা প্রায়শই ভুলে যাই, আমরা মহাকাশকে জয় করতে পারলেও আমাদের পৃথিবীতেই থাকা মহাসাগরকে পুরোপুরি এক্সপ্লোর করতে পারিনি এবং এখানে থাকা সমস্ত জীবের সম্পর্কেও আমরা সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারিনি। এর অন্যতম কারণ হলো সমুদ্রের বিশালতা। আর হয়তো এই কারণেই বিজ্ঞানীরা প্রতিনিয়ত নতুন নতুন জীবের সন্ধান পান এবং অতীতে বিলুপ্ত জীবদের ফসিল আবিষ্কার করেন। তবে কিছু কিছু ফসিল প্রায়শই অসম্পূর্ণ অবস্থায় পাওয়াতে বিজ্ঞানীরা নিশ্চিতভাবে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেন না। আর সেই প্রাণীকেই নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত মিস্টিরিয়াস প্রাণীদের লিস্টে অন্তর্ভুক্ত করা হয়। এমনই এক রহস্যময় প্রাণী হল Bloop. বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এই প্রাণীটি এতটাই ভয়ঙ্কর যে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ডেঞ্জারাস প্রাণী মেগালোডনও এই প্রাণীর সামনে কিছুই ছিল না। এর অপোজিটে 374 মিলিয়ন বছর আগে সমুদ্রের গভীরে বসবাসকারী এক ভয়ঙ্কর শিকারী প্রাণী Dunkleosteus. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা বিজ্ঞানীদের পাওয়া ফসিল রেকর্ড অনুযায়ী জানার চেষ্টা করব যদি কোনোভাবে এই দুইটি প্রাণীর মধ্যে লড়াই হতো তাহলে কে জিতত। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিন। ধারণা করা হয় পৃথিবীতে প্রাণের উৎপত্তি 380 কোটি বছর আগে হয়েছিল। প্রথম দিকে এখানে শুধু এককোষী জীবের অস্তিত্ব ছিল। এরপর সময়ের সাথে সাথে জীবনের বিবর্তন ঘটে এবং ফসিল রেকর্ড অনুযায়ী প্রায় 53 কোটি বছর আগে সমুদ্রে মাছের উদ্ভব ঘটে। সেই সময়ে এমন অনেক ভয়ঙ্কর জীব জন্ম নিয়েছিল পৃথিবীতে, যাদের ফসিল এভিডেন্সও এখন প্রায় মুছে গেছে। তবে এখন পর্যন্ত যে নমুনাগুলো আমরা পেয়েছি সেগুলো থেকে খুব সহজেই ধারণা করা যায় সেই সময়কার প্রাণীরা কতটা ভয়ঙ্কর এবং তাদের আক্রমণ কতটা ধ্বংস নিয়ে আসতে পারত। এই ইতিহাস 374 মিলিয়ন বছর আগে দেভোনিয়ান যুগের, যখন পৃথিবীতে বিশাল দেহের প্রাণীদের উৎপত্তি সবেমাত্র শুরু হয়েছিল। এই সময়টিতেই সমুদ্রের গভীরে এমন একটি মাছ অস্তিত্বে আসে যার কাছাকাছি যাওয়ার সাহস অন্য কোনো প্রাণী করত না। এটিই ছিল Dunkleosteus. এই দৈত্যাকার মাছটি সেই সময়ের শীর্ষ শিকারী প্রাণী ছিল, যারা অ্যারান্ডাস পিয়াসের বংশধর ছিল। এটা সেই সময় ছিল যখন পৃথিবীতে কোনো ডায়নাসর অস্তিত্বে আসেনি। মেসোজাইক পিরিয়ডের প্রায় 15 কোটি বছর আগে ডেভোনিয়ান পিরিয়ডে সমুদ্রের গভীরে এমন এক রাক্ষসে মাছ বসবাস করত, যাকে আজকে আমরা চিনি Dunkleosteus নামে।
Dunkleosteusকে পুরো ডেভোনিয়ান পিরিয়ডের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী বলে মনে করা হতো, যারা প্লেকোডার্ম মাছের প্রজাতির অন্তর্ভুক্ত ছিল। প্লেকোডার্ম মাছের শরীর পাথরের মতো শক্ত ছিল। এখন যেহেতু Dunkleosteusও প্লেকোডার্ম প্রজাতির মাছ ছিল, তাই এর শরীরও ব্যতিক্রম ছিল না। আর এই কারণেই এদেরকে আর্মর ফিশও বলা হতো। উদাহরণস্বরূপ বলা যায় যেন কোনো বিশাল মাছকে বুলেট প্রুফ জ্যাকেট এবং শিল্ডের চেয়েও শক্ত কোনো হেলমেট পরানো হয়েছে, যার কারণে Dunkleosteus সেই সময়ের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হয়ে উঠেছিল। কেননা সে কোনো ভয় ছাড়াই যে কোনো জায়গায় ঘুরে বেড়াতে পারত, যাকে ইচ্ছা তাকে অ্যাটাক করতে পারত। কিন্তু সময়ের থেকে বড় এবং সময়ের থেকে শক্তিশালী কেউ হয় না এবং এর প্রভাব থেকে কেউ বাঁচতেও পারে না। আর হতে পারে এই কারণেই পুরো 2 কোটি বছর পৃথিবীতে রাজত্ব করার পর এই বিশাল প্রাণীটি চিরতরে বিলুপ্ত হয়ে যায়। অন্যদিকে যদি আমরা কথা বলি সমুদ্রের সবচেয়ে রহস্যময় প্রাণী ব্লুপের, তাহলে এর ব্যাপারে মানুষ প্রথম জানতে পেরেছিল সাল 1997-এ, যখন প্রশান্ত মহাসাগরে এক রিসার্চার টিম নিজেদের ডিভাইসে খুবই গভীর কিন্তু কম ফ্রিকোয়েন্সির একটি অস্বাভাবিক শক্তিশালী শব্দ রেকর্ড করে, যার কারণে তখন এটা অনুমান করা হয় যে এই ফ্রিকোয়েন্সি কোনো বিশাল দেহের সামুদ্রিক প্রাণীর হবে, যেটা ব্লু হোয়েলের থেকেও কয়েক গুণ বড় হতে পারে। আর এই রেকর্ড করা আওয়াজটি Bloop শব্দের মতো শোনায় বলে একে Bloop নাম রাখা হয়। এর আওয়াজ এত শক্তিশালী ছিল যে এটি একাধিক হাইড্রোফোনে প্রায় 500 কিলোমিটার দূরে থেকেও শনাক্ত করা হয়েছিল, যার কারণে পরবর্তীতে পুরো পৃথিবীর গবেষকরা এই রহস্যময় প্রাণীটির আকৃতি এবং বৈশিষ্ট্য নিয়ে অনুমান করতে শুরু করে। আর শুধু বৈজ্ঞানিক তথ্যের উপর ভিত্তি করে নয়, এমন একটি প্রাণীর কথা নর্থ পৌরাণিক কাহিনীতেও বলা হয়েছে, যাকে মানুষেরা ক্যাথুলুর সাথেও তুলনা করে থাকেন। তবে বন্ধুরা, কি হতো যদি এই ভয়ঙ্কর ব্লুপের যুদ্ধ শক্তিশালী Dunkleosteusের সাথে হতো? এমন অবস্থায় Bloop কি এই পাথরের চেয়েও শক্তিশালী শিল্ড পরা মাছকে গিলতে পারত, নাকি Dunkleosteus Bloop নামের শব্দকে পৃথিবী থেকে মুছে দিত? যদি আমরা Dunkleosteusের কথা বলি, তাহলে এই শিকারী প্রাণী না শুধু ডেভোনিয়ান পিরিয়ডের সব থেকে ডিউরেবল, বরং সেই সময়ের সবথেকে বিশাল এবং শক্তিশালী প্রাণী ছিল। এদের ফসিল রেকর্ড থেকে ধারণা করা হয় এদের আকার 9 মিটার বা 30 ফুট পর্যন্ত হতো এবং ওজনে এরা প্রায় 4 টন পর্যন্ত হতো, যা প্রায় একটি হাতির সমান। প্লেকোডার্ম মাছের প্রজাতি হওয়ার কারণে এদের মুখে কোনো দাঁত ছিল না, কিন্তু এই মাছের মুখে দাঁতের বদলে হাড়ের প্লেট ছিল, যা অত্যন্ত ধারালো এবং শক্তিশালী ছিল। এই ধারালো এবং শক্তিশালী প্লেটগুলো সময়ের সাথে সাথে বা তাদের বয়স বাড়ার সাথে সাথে আরও ধারালো হয়ে উঠত, এদের আক্রমণের প্রধান টেকনিক ছিল জ লকিং মেকানিজম, কেননা এর ঘাড়ের মাংসপেশি এত শক্তিশালী ছিল যার সাহায্যে এরা নিজেদের মুখকে মাত্র 0.2 সেকেন্ডের মধ্যে খুলে বন্ধ করতে পারত, যা তাদের শিকার ধরার ক্ষেত্রে আরও ডেঞ্জারাস করে তুলেছিল। একই সাথে তাদের লেজের মাসেলস অনেক পাওয়ারফুল ছিল, যেটা তাদের পানিতে অনেক গতি নিয়ে সাঁতার কাটতে সাহায্য করত। যদিও এদের আকার কিছুটা ছোট ছিল, কিন্তু এই ছোট আকারের কারণেই তারা অনেক ফ্লেক্সিবল ছিল। অন্যদিকে ব্লুপের ব্যাপারে বিজ্ঞানীদের কাছে খুব বেশি ইনফরমেশন নেই, কেননা একে প্রথম এবং শেষবার পয়েন্ট নিমোতে শোনা গিয়েছিল, যার কারণে মানুষের মাঝে আজও এই আলোচনা শোনা যায় যে এই আওয়াজ ক্যাথুলুর ছিল। এখন যদি আমরা ব্লুপকে ক্যাথুলুর আকারের মতো মনে করি, তাহলেও এটি Dunkleosteus থেকে 10 গুণ বেশি বড় হবে। আর এইটাই কারণ হচ্ছে যে এর আওয়াজ এমন একটি জায়গা থেকে শোনা গিয়েছিল যেখানে দূর দূরান্ত পর্যন্ত কোনো আইল্যান্ড বা মানুষের চিহ্ন নেই, কেননা একে থাকার জন্য অবশ্যই এক বিশাল ক্ষেত্রের প্রয়োজন। বন্ধুরা, সত্যিই যদি এই রহস্যময় প্রাণী থাকতো তাহলে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন এরা খুবই ইন্টেলিজেন্ট হতো, কেননা মানুষের চোখ থেকে এতদিন আড়ালে থাকা এবং এত বিশাল দেহ থাকা সত্ত্বেও আজকের পরিবেশে টিকে থাকা কোনো ইন্টেলিজেন্ট প্রাণীর দ্বারাই সম্ভব। এছাড়াও ধারণা করা হয় এর আকার 300 ফুটেরও বেশি হবে, যার কারণে এটাও ধারণা করা যেতে পারে যে এর দাঁতের গঠনও অনেক ভয়ানক হতে পারে। কিন্তু এর আক্রমণাত্মক চরিত্রের বিষয়ে কিছু বলা সম্ভব নয়, কেননা ব্লু হোয়েলও আকারে অনেক বিশাল, তবে এরা কখনোই অন্য কোনো প্রাণীর উপর হামলা করতে চায় না, যার কারণে শার্ক এবং কিলার হোয়েলসের মতো প্রাণীরা দলবদ্ধভাবে তিমিকে সহজেই শিকার করে। অন্যদিকে Bloop যদি শান্ত স্বভাবের হয়ে থাকে তাহলেও একা কোনো Dunkleosteus কিছুই করতে পারবে না। আর যদি Bloop আক্রমণাত্মক স্বভাবের হয়ে থাকে তাহলে Bloop একাই Dunkleosteus পুরো দলকে হারাতে পারবে। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরও একটি ইনফরমেশন দিয়ে যাই। যখন 1997 সালে প্যাসিফিক মহাসাগরে একটি অজানা আওয়াজকে রেকর্ড করা হয়েছিল, তখন পুরো পৃথিবীর বিজ্ঞানীরা এই আওয়াজ কিসের হতে পারে তা নিয়ে বিভিন্ন ধরনের অনুমান করেছিল। তারা ভেবেছিল এই আওয়াজটি এমন কোনো প্রাণীর হতে পারে যার আকার পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীদের থেকেও বড়। তবে পরবর্তীতে 2005 সালে নোয়া ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের গবেষণায় এটি নিশ্চিত করা হয় যে Bloop কোনো প্রাণীর আওয়াজ নয়, বরং এটি একটি প্রাকৃতিক ঘটনা যা আইসবার্গের ভাঙন বা অন্যান্য আন্ডার ওয়াটার গ্লেশিয়ার কার্যক্রম এই ধরনের শক্তিশালী শব্দ তৈরি করতে পারে। অতএব এটি কোনো প্রাণী ছিল না, বরং এটি একটি প্রাকৃতিক ঘটনা ছিল। বন্ধুরা, ভিডিওর ইনফরমেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার কোনো ফ্রেন্ডের কাছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।